হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য একটা ফ্রি এমসিকিউ পরীক্ষা নিচ্ছি। এই পরীক্ষাটা আপনাদের জন্য নেওয়া হচ্ছে যেন আপনাদের নন ডিপার্টমেন্ট ও ডিপার্টমেন্ট পার্টের এমসিকিউ টাইপের প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে যায়। আপনাদের জন্য একটা রুটিন তৈরি করেছি এবং এই রুটিন অনুযায়ী কি কি পড়বেন সবগুলোই কিন্তু আমি আপনাকে দিব এবং সম্পূর্ণ ফ্রিতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোন কোন টপিকগুলোর শিট কোথায় পাবেন সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে বলে দেবো। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, স্যার যে টপিকে পরীক্ষা নিচ্ছেন অনেকগুলো সেগুলো বইয়ে পাওয়া যায় না, তো স্যার আপনি আমাদের একটু টপিক বলে দেন অথবা আমাদের এমসিকিউগুলো একটু দেন যে আমি এই এমসিকিউগুলো থেকে নেব। তো সেই জন্য আপনাদের জন্য যে রুটিন তৈরি করেছি, এই রুটিনের কোন টপিক থেকে আমি আপনাদের পরীক্ষা নেব সেগুলো আমি বলে দিব। এক তারিখে আপনাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে। এক তারিখে কী কী পরীক্ষা এখানে দেওয়া আছে, এরকম করে টোটাল এক মাসে প্রথম মাসে আমি আপনাদের চারটা পরীক্ষা নিব। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, তারিখগুলো দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। পরীক্ষা শুরু হবে রাত আটটায়, পরীক্ষাটা হবে অনলাইন এবং এই পরীক্ষার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তবে রেজিস্ট্রেশনও সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কি করবেন আজকের এই ভিডিওটা বলে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে দুবার আর অন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে কিভাবে পরীক্ষা দেবেন বা কোনো সমস্যায় পড়তে হবে না। তো প্রথম আসি, একবারে আমি প্রথম দিনে যদি কথা বলি, এক তারিখ এক দশ দুই হাজার চব্বিশ এই তারিখে যে পরীক্ষাটি নেব, বাংলা থেকে আমি তিনটা টপিক রাখছি, বাগধারা, শব্দপদ, ইংরেজি থেকে part of speech, article, determiner এবং বা এইভাবে টোটাল যে কয়েকটা টপিক আমাদের সাধারণত চাকরি পরীক্ষার জন্য আসে সবগুলো টপিক এখানে রাখা হয়েছে। ডিপার্টমেন্টও রাখা হয়েছে, ডিপার্টমেন্ট জিওটেকনিক্যাল, বিসিএস প্রশ্ন রাখা হয়েছে। তার মানে এইভাবে যদি আপনি ধাপে ধাপে আগান আপনার সবকিছু কমপ্লিট হয়ে যাবে। এখন কথা হচ্ছে স্যার এগুলো তো আপনি বলেছেন এমসিকিউ আমাদের দিবেন, তো ওগুলো কোথায় পাবো? আমি কিন্তু আপনাদের দিব, কোথায় পাবেন সেটাও দেখাই দেবো। তো এগুলো সবগুলোই পাবেন আমার ওয়েবসাইটে। ওয়েবসাইট কোথায়? এটা শেষেই দেওয়া আছে। ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot engineering classroom dot com. এই ওয়েবসাইটে কিন্তু আপনি সবগুলো পেয়ে যাবেন এ টু জেড, ঠিক আছে? আর আমরা তাহলে ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইট এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এটা হচ্ছে engineering classroom ওয়েবসাইটে। আপনি জাস্ট গুগলে engineering classroom লিখে সার্চ দিলেই এই ওয়েবসাইট চলে আসবে বা এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করতে পারবেন, অথবা W W W dot engineering classroom dot com লিখে লিখলে এটা চলে আসবে। এখানে দেখুন civil ডিপার্টমেন্টের সবগুলো টপিক আছে। আমি ওই ওয়েবসাইট থেকে আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি যেন আপনাদের সবগুলো বুঝতে সুবিধা হয়। দেখুন এই ওয়েবসাইটে এমসিকিউগুলো এমনভাবে আপনাদের সাজানো আছে যেন আপনারা খুব সুন্দরভাবে পড়তে পারেন। এই এমসিকিউ টোটাল প্রায় সাত হাজার জন পড়েছে ইতিমধ্যে। এই এমসিকিউ সাত সাড়ে সাত হাজার পড়েছে, এই এমসিকিউ পড়েছে সাড়ে সাত হাজার, এই এমসিকিউ পড়েছে সাত হাজার। তার মানে প্রচুর স্টুডেন্ট কিন্তু এই ওয়েবসাইট থেকে পড়াশোনা করতেছে। তো এই ওয়েবসাইটে সবকিছুই দেওয়া আছে এবং কি ইলেকট্রিক্যালও দেওয়া আছে। ইলেকট্রিক্যালের এমসিকিউ এখানে অ্যাড করা হয়েছে। যাই হোক, যেহেতু আমরা civil নিয়ে আলোচনা করতেছি civil টাই বলবো।
তো প্রথম ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি এই ইন্টারফেস পাবেন, ওয়েবসাইট, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েবসাইট ইন্টারফেস। আপনি ওয়েবসাইটে একটু নিচে নামবেন, নিচে নামার পরে দেখুন এখানে কিন্তু আপনার টপিক আছে, সাবজেক্ট, কোন সাবজেক্ট আপনি পড়বেন, বাংলা ব্যাকরণ, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, civil ডিপার্টমেন্ট, আন্তর্জাতিক বিষয়াবলী, সাধারণ বিজ্ঞান, গণিত, যেটা পড়েন। তো আমরা রুটিনে চলে যাই। রুটিনে লেখা আছে বাংলা, বাগধারা, পদ ও বাক্য। তাহলে আমরা যদি বাংলাতে চলে যাই, বাংলা বলতে বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণে ওইটাতে ক্লিক করবেন, আপনার এই বাংলা ব্যাকরণে ক্লিক করবেন, তাহলে এখানে চলে আসবেন। বাংলা ব্যাকরণে কি কি আছে, এই টপিকগুলো আছে। দেখুন প্রথম দিনের জন্য যে তিনটা টপিক আপনাদের দেওয়া হয়েছে, বাগধারা, শব্দ, পদ। এখন আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই বাগধারা রিলেটেড যত এমসিকিউ আছে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন বাগধারা রিলেটেড যত এমসিকিউ আছে আপনি এখান থেকে পড়বেন। শব্দতে ক্লিক করলে শব্দ রিলেটেড যত এমসিকিউ আছে সব এখান থেকে পড়বেন। এর বাইরে কোনো কিছুই পড়তে হবে না, কারণ আমি এখানে হিউজ পরিমাণ এমসিকিউ অ্যাড করে দিয়েছি এবং যেগুলো চাকরি পরীক্ষায় আসে সেই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো অ্যাড করে দিয়েছি এবং আমি পরীক্ষা নেবো এগুলো থেকেই। তবে আপনি যদি আপনার বই থেকে পড়তে চান তাও হবে, সমস্যা নেই, কারণ আপনার বইয়ে যা আছে এখানে ঠিক সেগুলোই আছে। আর এখানে পড়ার পাশাপাশি আপনি চাইলে নিজেকে পরীক্ষা পরীক্ষাও দিতে পারবেন। যেমন মনে করেন আপনি এই টপিকটা পড়তেছেন বাগধারা, আপনি কয়েকবার পড়লেন বা পড়ার পর আপনি যদি এই টেস্ট মোডে ক্লিক করেন তাহলে দেখুন এখানে অ্যান্সারটা চলে গেছে। আর যদি আপনার অটোমেটিক এইভাবে থাকবে যে কোনটা অ্যান্সার আপনাকে বলা থাকবে, আপনি এইভাবে পড়বেন, পড়ার পর যখন আপনি নিজেকে টেস্ট করবেন, কারণ অনেক সময় কি হয় আমরা সবসময় দেখি যে অ্যান্সারের পাশেই মানে প্রশ্নের পাশে অ্যান্সার থাকে, এটা দেখে দেখে এমন অভ্যস্ত হয়ে যাই যে আমরা গুরুত্ব দিই না। এই জন্য মাঝে মাঝে আপনি এখান থেকে অনলাইনে পড়লে টেস্ট মোড অন করে দিবেন, দেখুন আপনার চলে গেছে উত্তর। এখন আপনি যদি পড়েন এটা পড়েন, এটা আপনি নিজে নিজে পরীক্ষা দেন, টিক করেন, আপনার টিকে যদি ভুল হয় তাহলে আপনাকে সঠিক দেখাবে, কোনটা ভুল সেটা দেখা দেবে, ঠিক আছে? এইভাবে নিজেকে কিন্তু আপনি টেস্ট করতে পারবেন যে আপনার কি পড়াশোনাটা ঠিক আছে না ভুল আছে। তো এটা হচ্ছে এই ওয়েবসাইটে একটা সুবিধা। তো যাই হোক, আমরা পরেরটা চলে যাই। তাহলে আমরা প্রথম আপনারা বাংলা থেকে কি বলবেন সেটা দেখে দিলাম, বাংলা থেকে কি বলবেন, তারপর ইংরেজি থেকে part of speech, article, determiner, এই টপিকগুলো কোথায় পাবেন। তারপর চলে আসেন, ঠিক আবার এখানে আসবেন, এখানে দেখুন ইংরেজি আছে, ইংরেজিতে ক্লিক করলে আপনাকে এটা নিয়ে যাবে, এই যে ইংরেজি, ওইটাতে ক্লিক করলে এটা চলে আসবে part of speech, article and determiners বা ডিটারমিনার্স। এই তিনটা যে ফোল্ডার আছে এই তিনটা ফোল্ডারটা আপনি পড়বেন। এই তিনটা ফোল্ডার পড়লেই আপনার সিলেবাস কমপ্লিট। আমি কিন্তু বলতেছি এখানে হিউজ পরিমাণ এমসিকিউ আমি অ্যাড করেছি যেন এইটা পড়লেই আপনার হয়ে যায়, ঠিক আছে? তাই আপনি এখান থেকে পড়তে পারেন অথবা আপনার বই থেকেও পড়তে পারেন। তারপরে যাই তো বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী ঠিক সেম ভাবে এখানেই পাবেন। বাংলাদেশ বিষয়াবলী আমরা আবার শুরুতে চলে যাই, এই যে বাংলাদেশ বিষয়াবলী, আপনি এটাতে ক্লিক করলে এই যে বাংলাদেশ বিষয়াবলী এটা অন হয়ে যাবে। তো আমাদের প্রথম টপিক ছিল সংবিধান, তাই না? তো সাতই মার্চে ঐতিহাসিক ভাষণ, আর কি আর কি ছিল? সংবিধান ছিল, ভাষা আন্দোলন ছিল মেবি, আমরা দেখি, হ্যাঁ সংবিধান আর ভাষা আন্দোলন এই দুটো ছিল। তাহলে সংবিধান আর ভাষা আন্দোলন এইখানে কিন্তু পাচ্ছেন এই ফোল্ডারে। ঠিক তারপরেগুলো দেখেন, সবগুলো আজকে দেখা দেবো, একটু ভালো করে দেখে নিন। তারপরে আছে সালের প্রশ্ন, সালের প্রশ্ন কোথায় পাবো? যেটা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হয়েছে সম্প্রতি, অনেকের কাছে কিন্তু এই প্রশ্নটা নাই, নতুন বই কিনলেও এই প্রশ্নটা অনেক বইতে আপনি পাবেন না, কিন্তু এই প্রশ্নটাও আপনাকে আমরা ওয়েবসাইটে দিয়ে দিয়েছি যেন আপনি এখান থেকে পড়তে পারেন। এই যে এখানে আছে বিগত সালের প্রশ্ন, এখানে ক্লিক করুন। দেখুন প্রথমে দেখবেন যে বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী দুই হাজার চব্বিশ, এই প্রশ্নটা যদি আমি আপনাকে ওপেন করে দেখাই তাহলে দেখুন আপনি দেখতে পাবেন যে কি কি প্রশ্ন আসছিল। এগুলো সবকিছু দেওয়া আছে। বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী দুই হাজার চব্বিশ সালে যা প্রশ্ন আছে সাথে সাথে আপলোড করা হয়েছে। এই ওয়েবসাইটটা হচ্ছে এমন একটা ওয়েবসাইট, আপনাদের হেল্পের জন্য এখানে সবকিছু জিনিস সাথে সাথে আপলোড করে দেওয়া হয় যেন আপনাকে অন্য কোনো বইয়ে খুঁজতে না হয়। তাই এটা বাংলা, এটা হচ্ছে রেলওয়ে চলে গেল। এরকম করে আপনি এই বিগত সালে এখানে সবকিছু দেখতে পাবেন। আমি যতগুলো সালের প্রশ্ন দিয়েছি এখানে কিন্তু সবগুলোই আছে, ঠিক আছে, সবগুলোই আছে। দেখুন পঁয়তাল্লিশতম বিসিএস, আমাদের কিন্তু এই পরীক্ষায় একটা প্রশ্ন আছে। তারপর দেখুন সালের প্রশ্ন নিচে কি আছে, ডিপার্টমেন্ট এবং বিসিএস প্রশ্ন চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ। তাহলে আপনি ওই সালের প্রশ্ন, সালের প্রশ্নতে নিচে গেলেই আপনি পঁয়তাল্লিশতম বিসিএস, তারপর এখানে সবকিছু বিসিএস পাবেন, ধাপে ধাপে সব আছে। একটু নিচে দেখবেন, একটু একটু খুঁজে দেখবেন সবকিছু আছে এখানে, ঠিক আছে। এই যে নিচে একচল্লিশতম বিসিএস আছে, চল্লিশতম আছে, বিয়াল্লিশতম আছে, তেতাল্লিশতম, চুয়াল্লিশতম, সব বিসিএস এর প্রশ্ন এখানে আছে। তো এইগুলো পড়লে এনাফ, এবং এর পাশাপাশি আপনি চাইলে বইও ফলো করতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যেখান থেকে সুবিধা হয়। তবে আমি বলবো যে ওয়েবসাইট থেকে পড়ুন, এতে আপনার কমেন্ট পড়বে পড়বে বেশি। তারপরে দেখুন তারপরে কি আছে, ডিপার্টমেন্ট, জিওটেকনিক্যাল ডিপার্টমেন্টগুলোতে এখানে সবগুলোই আছে। যেমন আমি যদি প্রথমে আসি কিভাবে ডিপার্টমেন্ট কোশ্চেনগুলো পাবেন, আমি কিন্তু আবার বলতেছি, এই যে দেখুন এখানে আছে civil ডিপার্টমেন্ট, এটাতে ক্লিক করলে আপনার civil ডিপার্টমেন্টের সব প্রশ্ন আপনার সামনে ওপেন হয়ে যাবে। civil ডিপার্টমেন্টে দেখুন, ওটাতে ক্লিক করলে civil ডিপার্টমেন্ট ওপেন হয়ে যাবে, যার ভিতরে hydraulics, theory of structure, estimating costing সবগুলো আছে। তো আমাদের সাবজেক্ট ছিল জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই যে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, আপনি এখানে ক্লিক করবেন, জিওটেকনিক্যাল যত এমসিকিউ আছে সব এখানে পেয়ে যাবেন, এবং বইয়ের থেকেও এখানে কিন্তু বেশি এমসিকিউ আছে। আপনি যে কোনো বইয়ের সাথে এই ওয়েবসাইট তুলনা করবেন, দেখবেন এই ওয়েবসাইটে প্রচুর এমসিকিউ আছে। এবং এখানে বেশি থাকার কারণটা কি, কারণ এখানে মূল বই থেকে এমসিকিউ তোলা হয়েছে, প্লাস বিগত সালে যে প্রশ্নগুলো আসে সেগুলোর সাথে সাথে প্রতিনিয়ত আপডেট করা হয়। তাই এখান থেকে পড়লে আপনি কিন্তু সহজে জানতে পারবেন। এই ওয়েবসাইটে আবার আপনি চলমান নিয়োগ বিজ্ঞপ্তিতে ক্লিক করলে কিন্তু বর্তমানে কি কি বিজ্ঞপ্তি চলতেছে সেটা পাবেন। আর এখানে ক্লিক করলে আমরা যে এক্সাম নিব সেগুলো পাবেন। সামনে যে এক্সামটা নিব এখানে অ্যাড হয়ে যাবে, সেটা আপনাকে দেওয়া হবে, সমস্যা নেই। তো আপনারা যারা পরীক্ষা দিতে চান, আপনাদের প্রথমে কি করতে হবে, প্রথমে লগ ইন করে নিতে হবে। লগ ইন সবার জন্য অটো অ্যাপ্রুভ করা আছে। এই লগ ইনে যাবেন, লগ ইনে গিয়ে প্রথমে আপনি কি করবেন, রেজিস্টার করবেন। রেজিস্টার, এই যে নিচে দেখা যাচ্ছে রেজিস্টার, যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে রেজিস্টারে ক্লিক করলে আপনার নাম দিবেন, লাস্ট নাম দিবেন, ফোন, ইমেল, তবে ইমেলটা ভেরিফাইড দিবেন এবং ফোন নাম্বারটা ভেরিফাইড দিবেন, কারণ কোনো কারণে যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনার পাসওয়ার্ড রিকভারি করতে গেলে এই দুটো কাজে লাগবে, ঠিক আছে। তার পাসওয়ার্ড দিয়ে কনফার্ম দেবেন।
আচ্ছা, এখানে রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই পাসওয়ার্ড, ইমেল, ফোন নম্বর এই তিনটে জিনিস মাথায় রাখবেন, আর এখানে নিজের নাম অবশ্যই দিবেন, ঠিক আছে? তো এখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর একটা লগ ইন দেখতে পাবেন, ওই যে লগ ইন দেখালো একটু আগে, ওইখানে গিয়ে লগ ইন করে ফেলবেন। লগ ইন করার সময় আপনার কাছে কি চাবে, এই যে লগ ইন করার এই যে লগ ইন করার সময় আপনার কাছে চাবে ইমেল এবং পাসওয়ার্ড, তাই এগুলো যদি মনে রাখবেন, ঠিক আছে? এই হলো মোটামুটি। তারপর আবার বলবো যে দেখুন এইভাবে যেমন এটা দেখালাম, ধারাবাহিকভাবে কিন্তু এগুলো বাকিগুলো পাবেন। সাত তারিখে যে টপিকগুলো দেওয়া আছে এইগুলো ঠিক সেম ভাবে আমাদের ওয়েবসাইটে পাবেন, ঠিক একইভাবে বাংলা বাংলা বাংলার জায়গায় বাংলা পাবেন, ইংলিশ জায়গায় ইংরেজি পাবেন, বাংলাদেশ বিষয়াবলী বাংলাদেশ বিষয়াবলীতে পাবেন। তো ঠিক সবগুলো কিন্তু ধারাবাহিকভাবে আপনারা পাবেন। এইভাবে যে কয়েকটা পরীক্ষা নিব, আপনারা যদি ভালোভাবে পড়াশোনা করে এটা পরীক্ষা দেন, আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। এবং আমাদের যে ফেসবুক গ্রুপ আছে job preparation civil ডিপার্টমেন্ট, এই গ্রুপটায় অবশ্যই আপনারা যুক্ত হবেন, কারণ এই গ্রুপে আমরা এমসিকিউ পোস্ট করে, সবাই পোস্ট করে, যে কোনো প্রবলেম যে কোনো তথ্য এই গ্রুপে শেয়ার করা হয়। আর এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এবং আমার একটা ফেসবুক চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আর আপনারা যারা এখনো আমার প্রাইভেট মেসেঞ্জার গ্রুপে যুক্ত হননি, আপনারা দ্রুত মেসেঞ্জার গ্রুপে যুক্ত হবেন। মেসেঞ্জার গ্রুপে যুক্ত হওয়ার জন্য আপনারা প্রথমে আমার হিমালয় সেন এইখানে সার্চ করবেন, হিমালয় সেন civil engineer. আমার কিন্তু দুটো পেজ, তবে যে পেজে লেখা আছে হিমালয় সেন civil engineer, এই পেজে যাবেন। এই পেজে একটু নিচে গেলে আপনারা পেয়ে যাবেন ওই চ্যানেলটা। এই যে চাকরি প্রস্তুতি civil এই অথবা এস এই, এটা তিন হাজার সাতশো মেম্বার ইতিমধ্যে হয়ে গেছে। তো আপনারা এই চ্যানেলে যুক্ত হবেন। এই চ্যানেলে যুক্ত হলে আমার ইনফরমেশনগুলো আপনি এখানেও পাবেন, ঠিক আছে? তো এই চ্যানেলে ক্লিক করলে আপনার এই চ্যানেলে নিয়ে যাবে এবং এখানে আমি সকল যে সকল ইনফরমেশন দিই সবগুলো আপনি দেখতে পাবেন। তাই আপনারা যারা এখনো এই চ্যানেলে যুক্ত হননি তারা দ্রুত এই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আর আপনারা ভালোভাবে প্রিপারেশন নিন, প্রস্তুতি নিন। আমি আশা করি আমরা যেভাবে ধারাবাহিকভাবে রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা নেব, কোশ্চেন যেহেতু আমি আমি করবো, আশা করি যে কোশ্চেন যে মান সেটা অবশ্যই হাই কোয়ালিটি থাকবে। আপনি যদি এভাবে ভালোভাবে পরীক্ষা প্রিপারেশন নিতে পারেন, অবশ্যই আপনি চাকরি প্রিপারেশনে অন্যদের তুলনায় এগিয়ে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার যে কোনো মতামত অবশ্যই নিচে কমেন্ট করবেন এবং আমাকে ফেসবুকে ফলো করতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেল engineering classroom অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, গুড বাই।